নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি ঢ্যাঁড়স, আলু, টমেটোর পেঁয়াজ দিয়ে একটা তরকারি করব। এখানে দেখুন লঙ্কার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, ধনে সরি সর্ষে পাউডার, ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য একটু চিনি দেবো স্বাদ অনুযায়ী। আর এই যে সব কেটে ধুয়ে রেখেছি, চলুন শুরু করি। কড়াইতে তেল দিয়েছি, প্রথমে ঢ্যাঁড়সটা হালকা ভেজে নেবো। ঢ্যাঁড়সটা নেড়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফেসবুক থেকে, তাহলে ফলো করতে ভুলবেন না। আর এই ঢ্যাঁড়সের তরকারিটা অসম্ভব ভালো খেতে হয়, খুব একটা বেশি মশলা নয়, একদম অল্প তেল মশলায় একটা চটপটি রান্না ঢ্যাঁড়সের। সামান্য নুন দিয়ে ঢ্যাঁড়সটা হালকা ভেজে নিয়েছি, এটা আমার ভাজা হয়ে গেছে। গোটা জিরে ফোড়ন দিয়েছি, হিং দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে হালকা নেড়ে নেবো, আলুটা দিয়েও নেড়ে নেবো। খেতে সত্যিই খুব অপূর্ব হয়, খুবই অল্প তেল মশলা, সুস্বাদু খাবার বাড়িতে বানিয়ে ফেলুনই না একবার, তারপর আমাকে কমেন্টে বলুন কেমন খেলেন। সত্যিই খুব ভালো হয়। টমেটোটা দিয়েও নেড়ে নেব। মশলা সামান্য একটু জল দিয়েছি, আর একটু জল দিয়ে সামান্য একটু চিনিও দিয়েছি। গ্যাস কমিয়ে পাঁচ মিনিট ঢাকা দিচ্ছি, মশলা কষা হোক, আলু সিদ্ধ হোক। ঢাকাটা খুলেছি, হ্যাঁ আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ঢ্যাঁড়সটা দিয়ে কষিয়ে নেবো। গ্যাস একটু আমি বাড়িয়ে দিচ্ছি। এখানে চাট মশলা আর কসুরি মেথি একটু হাতে করে ডলে নিচ্ছি, এটা দিয়ে একটু কষিয়ে নেবো। জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। ফুটে উঠেছে। গ্যাস মিডিয়াম করে পাঁচ মিনিট ঢাকা দেবো। ঢাকাটা খুলেছি, আমার এটা হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে, সব নরমও হয়ে গেছে। ধন্যবাদ।